কালকে ঝড় তুফান হয়ে আমার বারান্দা কাদা দিয়ে কি হয়ে গেছে, বালি কাদা দিয়ে। তো স্কুলের রায়নের স্কুলের বড় বড় গাছগুলো ভেঙে গেছে, কি যে তুফান হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমত। দেখেন এই কয়দিন কি গরম আর কি গরম, অশান্তি, কোনো খায়ের শান্তি নাই, কোনো কাজ করে শান্তি নেই। আর একদিন বৃষ্টি হয়েছে, আল্লাহর রহমত, কি সারা পৃথিবী ঠান্ডা হয়ে গেছে। মানে যেখানে যেখানে বৃষ্টি হয়েছে সেখানে তো ঠান্ডা হয়ে গেছে, তাই না বলো? আজকে রাতে তো কাঁথা গায়ে দিয়ে শুয়ে আছিলাম, বৃষ্টি খুব একটা হয়নি, তারপরও কি ঠান্ডা, কি শান্তি। আল্লাহ চাইলে সব কিছু পারে। একদিন একটু বৃষ্টি হয়েছে, আধা ঘন্টা কি এক ঘন্টা, তাই পুরো এলাকায় কেমন ঠান্ডা। আমাদের কাঁথা গায়ে দিয়ে শোয়া লাগছে। কোন কোন এলাকায় বৃষ্টি হয়েছে আর কোন কোন এলাকায় হয় নাই অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। আর আজকে রান্না করব ডাল দিয়ে ডাটা দিয়ে। ডাটাগুলো ঝুরি করে কেটে নিয়েছি চিকন চিকন করে, আর মসুরির ডাল দিয়ে মাখিয়ে রান্না করব। মাখিয়ে ডাল রান্না করলে ডালটা কিন্তু খুব মজা লাগে। অনেকটা সময় মাখাইছি, ভিডিওতে একটু কম দেখাইলাম, কিন্তু মাখানোর সময় কিন্তু অনেকটাই মাখাইছি। আর এদিকে চলে দিলাম কার্পো মাছ রান্না করব। পেঁয়াজ মরিচ ভুনা করে নিব। তো এখন হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিলাম। আজকে মরিচের গুঁড়ো দুই চামচ দিলাম, কারণ মাছটা একটু বেশি তো, আর মাথা দিব, মাথার মধ্যে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না, এর জন্য মরিচের গুঁড়োটা একটু বেশি দিলাম। আমি যখনই মাছের মাথা রান্না করি মরিচের গুঁড়াটা একটু বেশিই দিই, ঝাল ঝাল হলে ভালো লাগবে। এমনি তো কার্পো মাছ কেমন জানি একটু ঝাল হলে ভালো লাগে। তো রান্না শেষ করে আমি রায়নের স্কুলে আসছি রায়নকে নিতে। তো ভাবছিলাম আজকে ভিডিও করব না, স্কুলের প্রতিদিন এক ভিডিওই হয়ে যায়, কিন্তু স্কুলে এসে দেখি গতকাল রাতে যে তুফান হয়েছিল, ঝড় হয়েছিল, ওদের স্কুল তো প্রচুর গাছ দেখি ভেঙে গেছে। এই যে কি বড় বড় গাছ, সেই গাছগুলো ভেঙে গেছে। আমি তো ভাবছিলাম শুধু একটু তুফান হয়েছে, একটু বৃষ্টি হয়েছে। স্কুলে এসে বোঝা গেল যে কী যে তুফান, কী যে ঝড় হয়েছে, মানে সব কিছু পড়ে এলোমেলো হয়ে আছে। এত বড় বড় গাছগুলো ভেঙে গেছে। এই গাছগুলো কিন্তু অনেক পুরাতন আর অনেক ভারী ভারী গাছ, সেই গাছও ভেঙে গেছে, তাহলে তো সেই তুফান হয়েছে। রুমের মধ্যে বদ্ধ করে থাকি তো কিছুই বুঝতে পারি না। যারা খোলামেলা জায়গায় থাকে তারা হয়তো বুঝতে পারছে কী যে তুফান, কী যে ঝড় গেছে। তো আমরা লেগুনা গাড়িতে উঠে গেলাম। আজকে ওভারব্রিজ ওঠা লাগলো না, এই পাশ থেকে গাড়ি পেয়ে গেছি। তো গাড়ি থেকে নেমে দুই মা ছেলে দুইটা সিঙ্গারা কিনে খাচ্ছি আর হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই দুপুরবেলা সিঙ্গারা খেতে যে কী যে মজা, ভালোই লাগতেছে। তো বাসায় আসছি। গতকাল যে বৃষ্টি হয়েছিল, বারান্দা কাদা পানি দিয়ে মাখিয়ে গেছে, এগুলো তার পরিষ্কার করতে সময় পাইনি, কারণ সকালবেলা মেজো ছেলের স্কুল ছিল, ওকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, ওর পরীক্ষা ছিল। পরে বাসায় এসে রান্না করে আবার বড় ছেলেকে আনতে গিয়েছিলাম। তো বারান্দার কাদা মাটি আর পরিষ্কার করতে পারিনি, তো এখন আসছি, এখন পরিষ্কার করে নিচ্ছি। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ।